Mister Gupta, আপনি সন্ধ্যেবেলা এরকম ভাবে ফ্যাক্টরি ভিজিট করবেন, মানে I was I am still surprised. I mean of course it's a pleasant surprise.
আসলে এই পথে একটা ডিলার মিট ছিল, তাই ভাবলাম একবার ঘুরে যাই। আপনি যে শিমুলপুরার মতো একটা জায়গায় এত সুন্দর সেট আপ বানিয়েছেন, খুব ভালো বলতে হবে। আর আপনার ফ্যাক্টরি, রিসার্চ ল্যাব সব ঘুরিয়ে দেখালেন, সত্যি প্রশংসা করতে হয়। আর আপনাদের কোয়ালিটি তো অসাধারণ।
ওয়েল, ক্রেডিবিলিটিটা আমার একেবারেই নয়, আমার মনে হয় এটা পুরোপুরি এই আমাদের শিমুলপুরার হাওয়া আর এখানকার জলের যে পিওরিটি একেবারেই আলাদা, জানেন তো।
ঠিকই, সেটা আপনার ঝোড়া ওয়াটার্স ব্র্যান্ডেও রিফ্লেক্ট করে।
Thank you.
আশা করি পরশু আমাদের অর্ডারটা ঠিক মতো ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, পৌঁছে যাবে। আমি চলে যেতাম, আসলে আমার মেজদা ভাইয়ের সদ্য বিয়ে হয়েছে তো, তাই কটা দিন বাড়িতে একটু হইচই হবে।
আপনি রিসেন্টলি বিয়ে করেছেন? Wonderful, congratulations. তাহলে খুব ভালো সময় এসেছি বলতে হবে। আপনার জন্য একটা গিফট এনেছি, তখন জানতাম না এই সুখবরটা। আপনার জন্য আমাদের কোম্পানি একটা অ্যাডভান্স পেমেন্টের ব্যবস্থা করেছেন। নিন ধরুন কুড়ি লাখ টাকা।
Thank you so much.
Order আসতে থাকবে আর ভাগে ভাগে পেমেন্টও ক্লিয়ার হতে থাকবে।
Great, thank you. Riju, এক মিনিট, আসলে আপনার জন্য একটু জল খাবারের ব্যবস্থা হয়েছে।
এসবের কি দরকার ছিল?
না না, অফকোর্স, প্লিজ, আপনি যে এসেছেন। হ্যাঁ দেখুন, এটা আমাদের ক্যান্টিনে, বৈজু নতুন ক্যান্টিনের দায়িত্বে রয়েছে। দেখুন, নিন নিন, আপনি নিন,
আপনারাও নিন না।
আপনি নিন।
হ্যাঁ
Thank you. আমার আজকে বেরোতে হবে, একটু তাড়া আছে। Thank you mister Singha Roy.
Thank you mister Gupta, pleasure doing business. Please আসুন।
হুম
তোর না কোনো কাণ্ডজ্ঞান হলো না, কিছু একটা তুলতে পারলেই হলো, সে বিয়ের কথা হোক বা চপ সিঙ্গারা হোক, হবে ইস একেবারে।
মেজদা ভাই, তুই এরম কেন বলতো? তার মানে তোর বিয়ে বলে কথা, আর আমরা একটু সেলিব্রেট করবো না? হ্যাঁ, তাছাড়া তুই দেখ ঝিল্লি কত লাকি আমাদের জন্য। কাল কি বাড়িতে এলো আর আজকে পেমেন্ট ঢুকলো আমাদের, তাও বিশ লাখ।
একদম ঠিক কথা বলেছো রিজু দাদা, আমাদের বেহেন সাক্ষাৎ মা লক্ষ্মী আছে।
বৈজু, এই কথাটা তুই একদম ঠিক কথা বলেছিস। আর এই সিঙ্গারাটা জবর বানিয়েছিস তো, এই বলছি আমাকে এরকম রোজ করে দিবি?
হ্যাঁ, ভালো লেগেছে।
দারুণ।
বৈজু, ক্যান্টিনের দায়িত্ব যে তোকে দেওয়া হয়েছিল এটা কিন্তু সাকসেসফুল। তোর খাবার খেয়ে সবাই খুব খুশি হয়েছে, এটাই যেন চলতে থাকে।
ঠিক বলেছিস মেজদা ভাই। তাছাড়া দেখ, অফিসার আসছে শুনে কিরকম আধ ঘন্টার মধ্যে সব অ্যারেঞ্জ করে ফেললো।
আরে এ তো সব ঝিল্লির কামাল আছে, বেহেন সাহস না দিলে আমি এত তাড়াতাড়ি সব পারতাম নাকি?
সত্যিই তাই, যে ঝিল্লি বুদ্ধি দিয়ে অন্যের জীবন সেট করে দিতে পারে, তা আবার বৈজুর মতো একটা ছেলে যা দুদিন আগে কিছু করার ইচ্ছেই ছিল না, সেই ঝিল্লি নিজে কিছু করবে না জীবনে, দাঁড়াবে না নিজের পায়ে। হাত ধরে তোমায় আমি এগিয়ে দেবই ঝিল্লি। তারপর তোমার মুক্তি প্রয়োজন হলে, আমার সাহায্যের আর প্রয়োজন না হলে আমি সরে যাব।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।